ধলাই বড়জালেঙ্গায় ছয়টি মডেল অঙ্গনবাড়ি কেন্দ্রের শিলান্যাস করলেন বিধায়ক নিহার। ধলাই বিধানসভা কেন্দ্রের বড়জালেঙ্গা উন্নয়ন খণ্ডে ছয়টি মডেল অঙ্গনবাড়ি কেন্দ্রের শিলান্যাস করলেন বিধায়ক নিহার রঞ্জন দাস। বুধবার শিলান্যাস করা মডেল অঙ্গনবাড়ি কেন্দ্রগুলি হল 32 নম্বর কৈলাসপুর চা বাগান মডেল অঙ্গনবাড়ি কেন্দ্র, 187 নম্বর জুগিরবন্দ গ্র্যান্ট মডেল অঙ্গনবাড়ি কেন্দ্র, 193 নম্বর বাজারটিলা মডেল অঙ্গনবাড়ি কেন্দ্র, 10 নম্বর নাগাথল কালীবাড়ি মডেল অঙ্গনবাড়ি কেন্দ্র, 170 নম্বর তারানাথপুর প্রথম খণ্ড মডেল অঙ্গনবাড়ি কেন্দ্র এবং 171 নম্বর তারানাথপুর দ্বিতীয় খণ্ড মডেল অঙ্গনবাড়ি কেন্দ্র। মডেল অঙ্গনবাড়ি কেন্দ্রের শিলান্যাস শেষে পৃথক পৃথক সভা অনুষ্ঠিত হয় এবং এতে বক্তব্য রাখেন বিধায়ক নিহার রঞ্জন দাস সহ অন্যান্যরা। বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক নিহার রঞ্জন দাস বলেন, একটা শিশু শুধুমাত্র আগামী দিনের ভবিষ্যৎ নয়, বরং দেশের সম্পদ। এই সম্পদকে সঠিকভাবে গড়ে তুলতে সরকারের এই বিশেষ প্রয়াস। তাই সরকারের এই উদ্যোগের সঠিক রূপ দিতে সকলের সক্রিয় সহযোগিতা প্রয়োজন। এদিনের পৃথক পৃথক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপি বড় জালেঙ্গা মণ্ডল সভাপতি অজয় দেব, জেলা পরিষদ সদস্য ধর্মেন্দ্র তেওয়ারি, বড় জালেঙ্গা ব্লক আঞ্চলিক পঞ্চায়েত সভানেত্রী বুলটি দেব, বিজেপি কৃষক মোর্চার জেলা সহসভাপতি হরিপদ রাহা, বিজেপি বড় জালেঙ্গা মণ্ডল সহসভাপতি পার্থ সেন ও সরিতা সিং, দুই সাধারণ সম্পাদক যথাক্রমে সুপায়ন চৌধুরী ও সুদীপ কুমার, আইরংমারা জিপির প্রাক্তন সভাপতি প্রবীর ভট্টাচার্য সহ দলের বিভিন্ন স্তরের কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন।
ওয়ানের নিচে যে বাচ্চারা পড়াশোনা করবে, তাদের জন্য 25 লক্ষ টাকা দিয়ে একটা মডেল অঙ্গনওয়াড়ি সেন্টার তৈরি করবে। এই ছোট বাচ্চা পড়বে, তার জন্য এই 25 লক্ষ টাকা খরচ করবে কেন? প্রশ্নটা স্বাভাবিক না? এই প্রশ্নটা স্বাভাবিক যে কেন 25 লক্ষ টাকা দিয়ে সরকার মডেল অঙ্গনওয়াড়ি সেন্টার তৈরি করছে? একটাই কারণ, আগে যে অঙ্গনওয়াড়ি সেন্টার আছে, কিরকম আছে? ওই লাল ঘর। এটা কত আছে? 1-2 লাখ, বেশি না। এখন 25 লাখ। এখানে ছাত্ররার খেলাধুলার ব্যবস্থা থাকবে, মিড ডে মিলের ব্যবস্থা থাকবে, ভালো টয়লেট থাকবে। সরকারের এই চিন্তাধারা কেন আইলো? সরকার, আজকের দিনে যে সরকার, কেন্দ্রের নরেন্দ্র মোদীজি সরকার, আর রাজ্যে আছে আমার মামার সরকার, হিমন্ত বিশ্ব শর্মার সরকার। এই দুই সরকারের চিন্তাধারার পরিবর্তন যে না, আজকের দিনে যে ছোট্ট বাচ্চা, হ্যাঁ, এদেশের সম্পদ, এদেশের ভবিষ্যৎ, আজকে যে বাচ্চা, হে একদিন বড় বিজ্ঞানী হইব। আজকে যে বাচ্চা, হে একদিন বড় ডাক্তার হইব। আজকে যে বাচ্চা, হে একদিন বড় অর্থনীতিবিদ হইবা। আজকের যে বাচ্চা, হে একদিন এই দেশের প্রধানমন্ত্রী হইবা, রাষ্ট্রপতি হইবা। কাজে এই বাচ্চারে প্রথম থেকেই যদি আমরা গড়িয়া না তুলি, তাহলে তো হইতো না, হইব নি? সরকার চিন্তা করছে যে প্রথম থেকে একেবারে তাকে গড়িয়ে তোলা, তার যত ধরনের সুবিধা লাগে সব সুবিধা দিয়ে তাকে গড়িয়ে তুলতে লাগবো। আর যদি এই ছোট থাকতে যদি আমরা গড়িয়া না তুলি, পৃথিবীর যে অন্যান্য রাষ্ট্রের ছেলে মেয়েরা আছে, তারার সাথে কম্পিটিশনে পারবো নি আমরা? অন্য দেশের বিজ্ঞানীরা এই অনেকটা বানায় লাইব, আর আমরা দেশের বিজ্ঞানীরা পারতো না, পারবো নি? তো অন্য দেশের বিজ্ঞানীদের সাথে, অর্থনীতিবিদদের সাথে আমার টেক্কা দিতে লাগবো। আমরা নোবেল পুরস্কার কয়টা পাইছি? সব মিলায় সাত আটটা পাইছি। আর কোনো কোনো দেশ আছে প্রত্যেক বছরই দুই তিনটা পাওয়া যায় নোবেল পুরস্কার, ঠিক আছে না? এই যে মেধা, মেধা তৈরি করতে লাগবো, সুযোগ দিতে লাগবো। এই স্কুল অঙ্গনওয়াড়ি সেন্টার পার হওয়ার পরে বড় স্কুলে যাইব। আজকের দিনে আপনারা দেখতেছেন কোনো কোনো স্কুল 7 কোটি 8 কোটি টাকা দিয়া খরচ করিয়া বানাইতেছে।